Welcome to my class. আজকে আমি আমার চ্যাপ্টারে চলতড়িতের ABTA test পেপারে সলভ করব। আলো চ্যাপ্টারে যেমন ABTA solve ছিল, চলতড়িতেরও ABTA test পেপারে সলভ। কি বলছে? যদি একটি তারের মধ্যে দিয়ে 0.5 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ 15 মিনিট ধরে চলে, 525 ক্যালোরি তাপ উৎপন্ন করে, তাহলে তারের প্রান্তীয় বিভব প্রভেদ কত? গাণিতিক সমস্যা পড়ার পর আমি যেগুলো করব, সবার প্রথম যেগুলো গিভেন অর্থাৎ প্রদত্ত থাকবে সেগুলো রাশিমালা লিখবো। সেগুলো লিখলে দেখবে তোমাদের সূত্র অটোমেটিক মাথায় চলে আসবে। বলছে 0.5 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ, তড়িৎ প্রবাহকে কী দিয়ে ডিনোট করা? I মানে 0.5 ampere, 15 minute, T equal to 15 minute, মিনিটকে second করবো, 15 ইন্টু 660, 6 15 90, 900 সেকেন্ড। 525 ক্যালোরি তাপ, এইচ সমান সমান 525 ক্যালোরি। কি জানতে চেয়েছে? প্রান্তে বিভব প্রভেদ ভি এর মান, কোশ্চেন মার্ক। তাহলে H equal to I square, H equal to I square R T by J. এটা কি সূত্র? জুলের সূত্র। খেয়াল করে দেখবে আমি একটা ক্লাসের আগে একটা ছোট্ট শর্ট ছিল যেখানে চলতড়িৎ অধ্যায়ের সমস্ত সূত্র লিখিয়ে দিয়েছিলাম, সেখান থেকে দেখে নেবে। তো এইচ এর মান বলা আছে 525, আই এর মান বলা আছে 0.5 অ্যাম্পিয়ার, আর এর মান বার করতে হবে, টি এর মান 900, জে এর মান কত 4.2। এখান থেকে আর ইকুয়াল টু কত? 525 ইন্টু 4.2 ডিভাইডেড বাই নিচে চলে আসবে এটা 900 ইন্টু 0.5 তার হোল স্কোয়ার। তাহলে তারের প্রান্তীয় বিভব প্রভেদ কত? ভি। ভি মানে কি জানি? এখানে আসি, V equal to I R, ঠিক? আই এর মান কত? 0.5, আর এর মান কত? টোটালটা এখানে বসিয়ে দেবো 525, কাটাকুটি ওখানে করবো না, একেবারে কাটাকুটি এখানে করবো, ইন্টু 4.2 বাই 900 গুণ 0.5 তার হোল স্কোয়ার। দেখো 0.5 0.5 কাটছে, তাহলে এখানে একটা থাকছে। আচ্ছা, তাহলে এখানে 525, এখানে 900, এটা তুললে নিচে একটা 10 আসবে, এখানে একটা আছে, এটা তুললে উপরে 10 যাবে একটা, এই 10 এই 10 কেটে গেল। 5কে দিয়ে যদি কাটি এটা 5 একে 5 0 5 5 25, ঠিক আছে? এটা 5কে দিয়ে কাটলে 5 দুগুণে 10 5, এটা 5 18 90, 800। 3কে দিয়ে কাটলে 3 6 18, 3 7 21, এখানে আছে 60, এখানে 42, 2 দিয়ে কাটলে 30, 2 দিয়ে কাটলে 21, 3 10-এ 30, 3 7-এ 21, 7 7 49 আর 10, তাহলে 4.9 এত ভোল্ট। তাহলে বিভব প্রভেদ কত? 4.9 ভোল্ট। This is the. চলে আসবো পরের অঙ্কে। কি বলছে? একটি পরিবাহী দুই প্রান্তের বিভব প্রভেদ 1 ভোল্ট, তাহলে ভি এর মান 1 ভোল্ট, এর ভিতর দিয়ে 0.2 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ হচ্ছে, আই এর মান 0.2 অ্যাম্পিয়ার।
পরিবাহী রোধ কত? R equal to question mark. ওহমের সূত্র V equal to I R, তাহলে ভি এর মান 1, আই এর মান 0.2, আর, তাহলে আর ইকুয়াল টু 1 ভাগ 0.2, এটা মানে কি 10, উপরে যাবে 10 বাই 2 মানে 5, 5 ohm. This is the answer. চলে আসবো পরের প্রশ্নে, কি বলছে? 2.5 ওহম রোধ বিশিষ্ট একটি তারের মধ্যে দিয়ে 0.5 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ মাত্রা 1 ঘন্টা চললে কি পরিমাণ তাপ উৎপন্ন হবে? 2.5 ওহম রোধ, আর এর মান 2.5 ওহম, 0.5 অ্যাম্পিয়ার, I এর মান 0.5 অ্যাম্পিয়ার, 1 ঘন্টা ধরে চলছে, T equal to 1 hour, কি পরিমাণ তাপ উৎপন্ন হবে? তাহলে আমরা কি জানি? H equal to I square R T। এই অঙ্ক কিছুক্ষণ আগেই আমি করিয়েছি, এটা বাড়ির কাজ থাকবে তোমাদের, করে নিয়ে আসবে অঙ্কটা, ঠিক আছে? পরবর্তী অঙ্কে কি বলছে? 220 ভোল্ট 60 ওয়াট এবং 110 ভোল্ট 60 ওয়াট বৈদ্যুতিক বাতি দুটির রোধের অনুপাত কত? তাহলে আমরা কি জানি? পি মানে ভি স্কোয়ার বাই আর, যেখানে পি হচ্ছে ক্ষমতা, ভি হচ্ছে বিভব প্রভেদ, আর কি রোধ, আর হচ্ছে রোধ। তাহলে প্রথমে এটার ক্ষেত্রে আর এর মান বার করব, এটার ক্ষেত্রে আর বার করব, রোধের অনুপাত করব। তাহলে এখানে ধরে নিই P1 সমান সমান V one square by R one square, R square কেন, V one square by R one, R one. P ওয়ানের মান কত? 60 ওয়াট, 60 হচ্ছে ক্ষমতা, ভি ওয়ানের মান 220 গুণ 220 আর ওয়ান। তাহলে আর ওয়ান ইকুয়াল টু, আমি যদি গুণ করি 22 22 484, দুটো শূন্য নিচে 60, একটা শূন্য একটা শূন্য কেটে গেল, রেখে দিলাম। পরেরটায় আসি 110 আর 60, তাহলে P2 সমান সমান V two square by R two. P টুর মান কত? 60 ওয়াট, এখানেও 60, ভি টু মানে হচ্ছে 110 গুণ 110, আর টু হচ্ছে কোশ্চেন মার্ক, 11 11 121, দুটো শূন্য নিচে 60, একটা শূন্য একটা শূন্য কাটলো। তাহলে R one by R two করবো, R one divided by R two, R ওয়ানের মান কত? 4840 বাই 6, আর টুটা উল্টে যাবে, 6 বাই 121, 0 0 0 কাটবে, 6 6 কাটবে, এটা কাটলে কত? 4 দিয়ে, তাহলে 4 1। অতএব R one is to R two সমান সমান 4:1। তো এটা হচ্ছে অঙ্কের সূত্র, ওই সূত্র বলছি, এটা হচ্ছে উত্তর। R one is to R two 4:1, তাহলে রোধের অনুপাত কত হবে? রোধের অনুপাত হবে 4:1। তো এই ছিল আমার মাধ্যমিকের ABTA test পেপারের চলতড়িতের অধ্যায়ের গাণিতিক সমস্যা নিয়ে ক্লাস।